Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, বাঙালিদের প্রিয় শাক হচ্ছে শুশনি শাক। আর এই শাক দেখলে প্রত্যেকটা বাঙালির জিভে জল চলে আসবে। আর এইভাবে যদি এই শুশনি শাক বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শাক খেলে কি হয়, যাদের রাত্রিতে ঘুম হয় না তাদের খুব ভালো ঘুম হয়। তাই আজকে শুশনি শাকের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম শুশনি শাক। তো এইটা একদম টাটকা তাজা শুশনি শাক। তো এই শাকটাকে এবারে খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এবারে এই শাকের মধ্যে আমি এখানে দিয়ে দেবো কিছুটা কলমি শাক। আর শুশনি শাক, কলমি শাক বাঙালির কিন্তু প্রিয় শাক। আর এই শাক যদি একসাথে বানিয়ে খাওয়া যায়, এর খেতে দারুণ টেস্ট হয়। তো এটাকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথমে শুশনি শাকগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো প্রথমে আমি সমস্ত শুশনি শাকগুলো দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দেবো কলমি শাক। সমস্ত শুশনি শাকটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কলমি শাক। শুশনি শাক, কলমি শাক যদি একসাথে এইভাবে রান্না করে খাও কিন্তু অসাধারণ খেতে লাগে। তো এবারে এই সমস্ত শাকগুলো দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেবো। আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কেন নুন দেওয়ার ফলে শাক থেকে জল বেরোবে আর সেই জলেতেই পুরোটা শাক সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সমস্ত কলমি শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর নুনটা দেওয়ার সময় বিশেষ কারণ নেই, আমার ভিডিওটা তোলা হয়নি, সেই জন্য দুঃখিত। তো নুন আর হলুদটা দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকে আমি সেদ্ধ করে নেব। আর নুনটা দেওয়ার ফলে দেখো কতটা পরিমাণ শাক থেকে জল বেরিয়েছে। তো এই জলটা পুরোপুরিভাবে শাকের সাথে একদম শুকনো শুকনো করে সেদ্ধ করে নিতে হবে। আর এইভাবে যদি একদম জলটাকে শুকিয়ে নেওয়া হয়, শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এইভাবে আমি নাড়াচাড়া করে শাকটাকে একদম শুকনো শুকনো করে সেদ্ধ করে নেব। এই সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। লো ফ্লেমে রেখে শাকটা সেদ্ধ করলে কি হয়, শাকটা বেশি সেদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে কি হয় শাকটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে শাকটাকে আমি সেদ্ধ করে নেব।
এইভাবে কিছুক্ষণ শাকটাকে সেদ্ধ করে নেওয়ার ফলে দেখো জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এইভাবেই শাকটাকে একদম শুকনো শুকনো করে সেদ্ধ করে নিতে হবে, মানে শাকের মধ্যে কোনো রকম যাতে জল না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো মোটামুটি শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে যতটুকু জল থাকে সেটাকে ছেঁকে নেবো। তো কড়াইটাকে পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে আমি ছোটো বাটির এক বাটি বাদাম প্রথমে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো। আর এই বাদামটা ভাজার সময় গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেই বাদামটাকে ভেজে নিতে হবে। আর এই শাকের মধ্যে যদি এইভাবে বাদাম ভেজে দেওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে বাদামটা ভেজে নেওয়ার পর দেখো বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি ওই ভেজে রাখা বাদামগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা বাদামটা বাটিতে তুলে নেওয়ার পর এবারে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো লঙ্কাটাকেও নাড়াচাড়া করে আমি লাল লাল করে প্রথমে ভেজে নেব। লঙ্কাটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে একটা বড় সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই আলুটা ভাজার সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো, মানে আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে সেই পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায় সেই জন্য আলুর আন্দাজ করে এখানে আমি নুন দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো, মানে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে আমি ভাজতে থাকবো। এইভাবে আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো আলুটা একদম খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো যেহেতু আলুটা এখানে সেদ্ধ হয়ে গেছে তো সেই জন্য এখানে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এখানে কুচনো পেঁয়াজটা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরই পেঁয়াজটা দিতে হবে, তবে সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা মতো হবে। আর এইভাবে আমি মোটা মোটা করে একটা বড় সাইজের পেঁয়াজকেই এখানে এই আলুর মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত কুচনো পেঁয়াজটা দেওয়ার পর এবারে আলুর সাথে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো। মানে পেঁয়াজটাকে কিন্তু এখানে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে।
কুচনো পেঁয়াজটা দেওয়ার পর আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর পেঁয়াজটা যতক্ষণ না হালকা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। বাঙালিদের এই শাকটা হচ্ছে প্রিয় শাক, আর এই প্রিয় শাক যদি এইভাবে রান্না করা যায়, মানে সুজনি আর কলমি শাক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবেই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা দেখো একদম ভালোভাবে হালকা করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সমস্ত সেদ্ধ করা শাকটা আমি আলু আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত সেদ্ধ করা শাকটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে আর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একদম লাল লাল করে শাকটাকে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আর শাক মানে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, সেই জন্য পরিমাণ অনুযায়ী আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেবো, মানে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা মতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো অন্তত পক্ষে তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো শাকটা কতটা নরম হয়ে গেছে আর সুন্দরভাবে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সে সমস্ত বাদাম ভাজাটা শাকের মধ্যে দিয়ে দিলাম। তো ভাজা বাদামটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি ভেজে নেব।
এইভাবে কিছুক্ষণ বাদামটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম গোটা পোস্ত তিন চামচ। আর এই রকম গোটা পোস্ত যদি এই শাকের মধ্যে দিয়ে ভাজা হয় খেতে কিন্তু দারুণ হয়। তো তোমরা একবার এইভাবে বাদাম আর গোটা পোস্ত দিয়ে যদি এই কলমি শাক আর সুজনি শাক মানে ভেজে খাও, তো একবার এইভাবে বানিয়ে খেলে তোমরা কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে তোমাদের। আর গরম ভাতের সাথে যদি এই রকম শাক ভাজা থাকে আর কোনো কিছু দরকারই পড়বে না। তো পোস্তটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এইভাবে আমি ভেজে নেব। এই শাকটা ভাজার সময় হাতে অনেকটা সময় নিয়েই এই শাকটাকে রান্না করতে হবে। তো শাকটা খুব ভালোভাবে যতক্ষণ না একদম নরম হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো দেখো পোস্তটা দেওয়ারও খুব সুন্দরভাবে শাকটা আমার ভাজা হয়ে গেল। তো যেহেতু শাকটা ভাজা হয়ে গেছে এবারে এটাকে আমি নামিয়ে নেবো। তো গ্যাসটাকে অফ করে দিয়ে শাকটাকে আমি নামিয়ে নিলাম। তো এখন আমি একটা প্লেটের মধ্যে এই শাকটাকে সুন্দর করে পরিবেশন করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় শাক শুশনি শাক। আর এই শাক দেখলে প্রত্যেকটা বাঙালির জিভে জল চলে আসবে। আর গরম ভাতের সাথে তো এই শাক থাকলে আর কোনো কিছু মানে দরকারই পড়বে না, পুরো ভাতটাই এই শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। সমস্ত শাকটা আমি প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।